তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওইটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিব খাইবেন আমি কমু তুই নিয়ে আইসিস তুই খা ঠিক কিনা কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলামটা আমাদেরকে শেখায় নাই তো ইসলামটা হচ্ছে রুচি সম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম তারপর হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের স্তূপ করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা ছুটে আসবে কান্না করবে আবার ফেলতে হবে গা গোবর দিয়া একেবারে বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা কি আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন নিউজ এই বিষয়গুলোর উপর একটু একটু করো ভাবো চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে দিন উল ফিতরা স্বভাব ধর্ম এখানে মনে মানে না এরকম কোনো বিধান আল্লাহ দেয় সাত নাম্বার হচ্ছে দিন উল এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি বিসমিল্লাহির রাব্বিকাল্লাজি সানা রিড ইন দা নেম অফ ইউ লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন কোন আলেম আলেম হও আও মুতাআল্লিমান অথবা আলেমের ছাত্র হও আও মুত্তাবিআন অথবা আলেমের ফলোয়ার হও আও মুহিববান অথবা আলেমকে ভালোবাসো

বিশ্বনবী যখন রাজা বাদশাহের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাব ছিল মানে ওহি লেখক এবং চিঠি লেখক সাহাবি বিশ্বনবী বলতেন লেখো আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠি শুরুতে থাকতো সালাম কি থাকতো শান্তি সালাম আলা আনিতাবা আল হুদা শান্তি তার জন্য যে কে গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো দুনিয়া তো শান্তি আখেরা তো তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জাব্বার ঠিক কি না? আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি? আসসালাম। জোরে বলেন কি বলি? আসসালাম। পাকিস্তানপন্থী। আমরা বাংলাদেশপন্থী। ঠিক।MASK-এ আমরা জনগণ কিপন্থী? মানে। আসুন আমরা বাংলাদেশপন্থী হওয়ার চেষ্টা করি। সম্মানিত ভাইরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইনসানিয়া কি নাম? ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর সুমুল মানে হচ্ছে সামিল করা আর কি অল এনকম্পাসিং সোশ্যাল সিস্টেম ইসলাম সবকিছুকে সামিল করে আপনি এমন কোন প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যে আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলবো ইয়েস আপনি কাঁথা সিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও করানো আসে না নাই রান্নাঘরে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার করণে আছে না নাই মা ফররাত ফিল কিতাব ইমিং সাই আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা এমব্রয়োলজির কথা জুওলজির কথা বুটানির কথা সাইকোলজির কথা মানব প্রয়োজনীয় যা দরকার তার সবটুকুন এই কোরানে দিয়ে দিয়েছে কে এই কোরআনে শুরু হয়েছে বিস্মিল্লাহ রাহমানের রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরানটা শেষ হয়েছে যে এই সুরা দিয়ে ওইটার নাম সুরাতুন নাস ওই সুরার শেষ আয়াতটা এরকম মিনাল জিন্ন নাস তার মানে কোরানের একেবারে শেষ হচ্ছে সিন বা সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাবো এই বাস না এই বাস মানেই যথেষ্ট এই বাস মানে কি এন আপ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে সাল্লাদা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে বার পারিনা না বাস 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 সাল্লা বাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বোড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক সমাধান দিয়ে আল্লাহ এই কোরআনে সমাধান আর সামিল অল ইন সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে গার্হস্থ অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগ বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা আল্লাহর কোরআনে আছে না নাই এজন্য সমাধান খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিকই না চোখ রাখবেন কোথায় নাকি অ্যান্টিভির কর্দায় এ টি বাংলার কোর্দায় জি বাংলার কোর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিকই না তাহলে সামেল। সবকিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহ খন্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলাতে অবহেলা আমরা আর অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল অমোম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অমুম মানে হচ্ছে এটা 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 ইউনিভার্সাল সবার ধর্ম ধর্ম নাকি শুধু রিলিজিয়ান আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদেরও হিন্দুরা মানে না তো আমরা কি করব কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আসে না নাই হিন্দু যদি বলে কালিমা পড়ব দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হব দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় বাই বর্ণ জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মের তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় ডাকাই খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকার নাই কিন্তু ইসলামে কি আল্লাহ নিজের পরিচয় যখন দিচ্ছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি রব টুপি রব বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছে মিষ্টি প্রভাতি বিশ্ব সারার ক্ষমতার অধীন

রহমা লিল আলামিন সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আই হ্যাভ সেন্ট টু অ্যাজ আ মার্সি ফর দা এনটাইর ইউনিভার্স নবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি তাইন সুবহানাল্লাহ আল্লাহ কি বলেছেন রাহমাতাল লিল মুত্তাকিন শুধু মুত্তাকিদের জন্য তিনি রহমত না পাতাছে পাতাছে আল্লাহ কি বলেছেন বিশ্ব নবী শুধু মুসলমানদের জন্য রহমত না আল্লাহ কি বলেছেন রাহমাতাল লিল আলামিন তাহলে এটা Umum এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে চিল্লায় বলতে হবে ঠিক কি না ইসলামে কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্তাই সি আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর পাঁচ মিনিটে বাকি পাঁচটা বলে দেয় হ্যাঁ সারারাত সারা আপনারা থাকেন আমার একটু জায়গা করে দিয়ে এদিক দিয়ে আমি এমপি সাহেব রে নিয়ে এদিক দিয়ে চলে যাব তাহলে পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর তাইসির চিল্লায় বলেন কি নাম তাইসির মানে সহজ তাই মানে সহজ ইসলাম কঠিন না সহজ জোরে বলেন সহজ ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উস আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা জাআলা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি কি বলবেন বলবেন সহজ সহজ কতটা দেখেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি ফরজ পানি নাই তাই করলে কবুল করবে কে বিয়েতে মোহরানা দেওয়া কি ফরজ এখন মোহরানা নাই এক সাহাবি বললে ইয়ারাসুল্লাহ বিয়ে করব। বিষ্ণু মিশা ইসলাম বললেন মহরানা আছে নাই কি আছে কই কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করবা কেমনে কোরআন পারো সাহাবি রাদি আল্লাহন বললেন পারি এক মেয়েকে বললেন তুমি পারো কয় না পারি না বিষ্ণুই বললেন আসো বিয়ে পড়াইতে দুজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোন সম্পদ নাই যেটা দিয়ে করবে তুমি কুরআন পারো না কিন্তু তোমার স্বামী সাহাবী কুরআন পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শিখায়া দিবে এটাই মাতুর বিয়ের মোহর আমরা শিথিলপন্থীও না আমরা কট্টরপন্থীও না আমরা মধ্যমপন্থী আমরা কি ইনশাআল্লাহ ঠিক করবেন সারাসারি সারা সারি করবেন কই থাকবেন মাঝামাঝি মাঝে ওয়া উম্মাতা ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আ'लन নাস ওয়া ইয়াকুনার রাসূল আলাইকুম শাহীদা সুবহানাল্লাহ পড়ে অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যম জাতি হিসেবে তৈরি করেছি যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যম চর্চা করতে পারো ঠিক কিনা কাওরে আমরা গালিগালাজ করব না আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরবো যারা বুঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিক কিনা কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণ পৌঁছে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে মাঝামাঝি থাকতে রাজি আছেন তো আমি এই মাঝামাঝি রেখে দাওয়াত প্রচার করতে চাই আমার সাথে থাকবেন তো তো দোয়া করবেন দিবেন আল চিল্লায় বলেন কি নাম প্রত্যেক জেলায় জেলায় আল ওয়াসাতিয়া নামক একটা রিলিজিয়াস অর্গানাইজেশন করতে হবে মানে ধর্মীয় সামাজিক আমরা রাজনীতি করতে চাই না রাজনীতি করবে আমাদের সম্মানিত বাবু ভাই আমরা বাবু ভাইয়ের সাথে আছে জেলা এখন ঠিক কিনা আমরা ধর্মীয় সামাজিক সংগঠন চালাতে চাই অর্থাৎ যেখান থেকে সামাজিক কাজ করব আর ধর্মীয় কথাগুলো শোনাবো ঠিক কিনা আর আমরা মাঝামাঝি থাকবো এই মধ্যম পন্থা ছাড়া বাঁচার কোনো উপায় চারিদিকে যেভাবে জঙ্গিবাদ উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে এগুলোকে ধামাচাপা দিতে হলে মধ্যমপন্থার কোনো বিকল্প নাই চিল্লায় বলো ঠিক কিনা মাঝামাঝি কোনো বাড়াবাড়ি নেই ইসলামের সর্বশেষ বৈশিষ্ট্যের করতেছে কথা এগুলো বের করলে মুখস্থ হয়ে যাবে শুনতে শুনতে আপনি মুখস্থ হয়ে যাবে এই যে নায়িকাদের নায়কদের নাম আমাদের মুখস্থ কেমনি শুনতে শুনতে ঠিক কিনা এগুলো শুনলে মুখস্থ হয়ে যাবে আল উদুহ মানে ক্ল্যারিটি কোনো গোজা নাই ইসলামে আছে হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে আব্দুল নূর সাত বছরের একটা শিশু বাড়ি পাল্লা হারানো গেছে মানুষের যেহেতু অনেক ভিড় হারাতে পারে বা বাচ্চা এদিক সেদিক কিছু খাওয়ার জন্য যেতে পারে কোনো ছোট বাচ্চা দেখলেই আস্তে করে জিজ্ঞেস করবেন তোমার নাম কি আছে না ওই যে পাল্লারে পাওয়া গেছে পাল্লার বাইরে ছোট বাচ্চারে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ তো কেউ যদি আপনারে বুঝায় খবরদার কোরান ধরা যাবে না এটা আলেমরা ধরবে তোরা ধরতে পারবি না মানবেন কথা এই তো বাগের বাচ্চার মতো উত্তর দাঁড়িয়ে বলবেন কোরান সবার আমি আরবি বুঝিনা আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করবো চিল্লা এখন ঠিক

জলে সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়ে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলামকে আমরা মানতে যাই কতক্ষণ বুইলা ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানবো কোনখানে মনে থাকবে কথা দিলেন তো জয়ে দিয়ে শুরু করেছে ওইটা দিয়ে শেষ করি ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في মিনাল من ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই আমরা জান্নাতি হতে চাই কি হতে চাই সব ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো ডান হাত কেরকম এরকম মুষ্টিবদ্ধ করে উপরের দিকে ওঠান ইসলামের পক্ষে থাকবেন তো আল্লাহ তুমি কবুল করো আলহামদুলিল্লাহ আপনাদেরকে অনেক শুক্রিয়া আপনারা কথা দিয়েছিলেন কেউ উঠবেন না আমি জানি ওয়াদা দিয়ে লোকেরা করে খেলাফ না শেষ পর্যন্ত আমরা যারা কষ্ট করে আমি ভাবছিলাম ঘন্টা কথা বলবো আমার সেক্রেটারি বলতেছে তিরিশ মিনিটের এক মিনিট বেশি কথা বলবেন না কারণ মানুষ এখানে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে তারপর আস্তে আস্তে আমরা সবাই মিলে আমাদের ক্রাইসিসকে আমরা ওভারকাম করেছি ঠিক কিনা তারপরে আস্তে আস্তে আমাদের অভিভাবক আমাদের অত্র এলাকার এমপি মহোদয় উনিও এসেছেন আমরা একসাথে সংক্ষিপ্ত দোয়া করে বিদায় নিবেন ইনশাল্লাপ আয়োজক কমিটির আন্তরিকতার কোনো ঘাটতি নাই অনেক চেষ্টা করেছে আজকে থেকে কোনো ক্যামেরাম্যানরে যদি দোয়ার আগে আমি উঠতে দেখি ওটার নামটা শুধু আমার কাছে আমি করতেছি দোয়া আর মাইক ঠিক করে সোজা করে দিব সবগুলা তোমরা মিডিয়ার কর্মী না তোমরা মানুষের সাইজ করবে এরাও তোমরা এজন্য কেউই আমরা অন্যায় করতে চাই না নিয়ম বহির্ভূত কোনো কাজে যেতে চাই না অপ্রয়োজনে কাউকে সাইজ করার দরকার সবাই সবার বন্ধু জনগণ মিডিয়া কর্মীদের বন্ধু মিডিয়া কর্মীরা জনগণের বন্ধু আর এটা কোরআনের মাহফিল এটার একটা ভাব গাম্ভীর্যতা আছে আপনারা বিশৃঙ্খলা করলে আমার ভেতর থেকে আধ্যাত্মিকতা বেরোবে না আর আপনারা খুব কোমল স্মুথ একটা পরিবেশ করে দিলে আমি ভেতর থেকে ফিল করে করে কথাগুলো বলবো যেই কথা হৃদয় থেকে বের হয় ওইটা হৃদয় এডে টাচ করে আর বিশৃঙ্খলার মধ্যে দিয়ে তো ওই কথা আসবে না এই মিডিয়া কর্মীর ভাইদের কাছে আমি আন্তরিকভাবে আবেদন জানাই শুধু আমার বলে কথা না যে কোনো বক্তার আলোচনা শেষ দোয়া শেষ ভদ্রভাবে তোমরা তোমাদের ক্লিপসগুলো খুলে নিবা তোমাদের মাউথপিসগুলো সুন্দরভাবে খুলে সুশৃঙ্খলভাবে বিদায় নিবা শেষ হয় নাই এমপি এখনই তোমরা ক্যামেরা নামাচ্ছ নে কখনো যেন এরকম না হয় যারা কষ্ট করে কথা শুনেছেন আমি কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি ওনারা সর্বোচ্চ চেষ্টা করেছেন কিন্তু গ্যাদারিং এর কারণে সামাল দেওয়া নাই আমার বোনেরা অনেক কষ্ট করেছেন ভাইদের কষ্ট দেখেছি বোনদের কষ্ট আমরা দেখি নাই ওখানে নাকি অনেক বোনেরা এসেছে। যেই বোনেরা কষ্ট করে আসলো আল্লাহ সাথে আল্লাহ হামজার মতো কবুল করুক আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন কোরআনের সাথে থাকেন এখনই সম্মানিত এমপি মহোদয় আপনাদের উদ্দেশ্যে দু এক মিনিট কথা রাখবেন আলোচনা রাখবেন তারপরে আমরা সংক্ষিপ্ত বিদায় আলোচনা করে দোয়া করে বিদায় নেবেন সাহ কেউ উঠবেন না একটা মানুষ উঠবে না একজনকে আমি উঠতে দিব না বসেন